তো নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, এখন আমি যে ছবিটার বিষয়ে কথা বলবো, তো সেই ছবিটার নাম হলো শাস্ত্রী। তো শাস্ত্রী ছবিটা, মিঠুন চক্রবর্তী শাস্ত্রী ছবিটা এবছর পুজো রিলিজ হতে চলেছে আমরা জানতে পেরেছি। তো সেই ছবির বিষয়ে একটা আনন্দবাজার পত্রিকা থেকে একটা নিউজ বেরিয়েছে, সেখান থেকে এই এই ছবিতে কারা কারা থাকতে চলেছে এবং এখানে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটা কী ধরনের ক্যারেক্টার হতে চলেছে এবং তার ক্যারেক্টারটার নাম কী হতে চলেছে, সেই সমস্ত বিষয় কিন্তু আপডেট এসছে। তো সেগুলো নিয়ে আপনার সঙ্গে শেয়ার করবো। তো আশা করবো ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হবে। ভিডিওটাকে আপনারা শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর চ্যানেলটা যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন। তো দেখুন, যে বিষয়টা আমি প্রথমেই বলবো, তো সেটা হলো এই শাস্ত্রী ছবি যে কনসেপ্টটা, যে গল্পটা, সেটা আমার খুবই পছন্দ। তার কারণ একটা এই ছবির মধ্যে মেন যে বিষয়বস্তু, একটা কোর্ট ড্রামা থাকতে চলেছে ছবির মধ্যে, সেটা বোঝা যাচ্ছে। এবং সেটা যদি ভালো হয় না, এবং ছবিটা সত্য কনসেপ্টটা খুব ভালো। তো অনেকে দেখছি টেক্কা নিয়ে ব্যস্ত রয়েছে, অনেকে বহুরূপী, আমি মানছি সেই ছবিগুলো ডেফিনেটলি ভালো হবে, তবে আমি কোথাও না কোথাও এবছর শাস্ত্রী ছবিটা নিয়ে বেশি এক্সাইটেড। তার কারণ শাস্ত্রী ছবির কনসেপ্টটা না একটু অন্যরকম, যেটা কিন্তু বাঙালি দর্শক এই মুহূর্তে খুব একটা এই ধরনের কনসেপ্ট দেখে না, মানে দেখতে পাচ্ছে না। তো সুতরাং এই ধরনের কনসেপ্ট যদি একটা হঠাৎ করে যদি উইক করে যায়, মানে মানুষের কাছে কানেক্ট করে যায়, তাহলে কিন্তু এটা কিন্তু বিশালভাবেই চলতে পারে ছবিটা। তার কারণ ছবিটার মধ্যে সব কিছু জিনিস কিন্তু দেখতে পাবে এবং কিছুটা বাস্তব রিলেটেড কিন্তু ঘটনা কিন্তু কিছুর মধ্যে ছবির মধ্যে কিছু থাকতে পারে, যেটা আমার মনে হলো। তো এখানে প্রচুর অনেক ক্যারেক্টার থাকতে চলেছে, যেখানে আমরা মিঠুন চক্রবর্তী, দেবশ্রী রায়, সোহম চক্রবর্তী, শাশ্বত চট্টোপাধ্যায়, অনির্বাণ চক্রবর্তী, কৌশিক সেন সহ আরও অনেককে আমরা দেখতে চলেছি ছবির মধ্যে। তো মেনলি কার কী ক্যারেক্টার হতে চলেছে সেই বিষয়ে একটা আপডেট এসেছে। তো এখানে মিঠুন চক্রবর্তীর ক্যারেক্টারটার নাম হচ্ছে পরিমল সান্যাল। পরিমল সান্যাল যিনি একটা কলকারখানায় কাজ করতেন এবং তার সাথে কিছু অত্যাচার, কিছু খারাপ দিক, খারাপ কাজ ঘটে, যার ফলে সেখান থেকে বেরিয়ে এসে সে একজন জ্যোতিষ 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 বিজ্ঞানীতে জ্যোতিষশাস্ত্রে মানে জ্যোতিষীতে পরিণত হয় এবং সে পুরোপুরি ধরতে গেলে সেখানকার একটা মহিমা হয়ে ওঠে, তার উপর সবাই নির্ভর করে থাকে, এরকম একটা ব্যাপার কিন্তু হয়ে যায়। এবং সোহমের ক্যারেক্টারটা যদি আমরা দেখি, সোহম তার পুরোপুরি মিঠুন চক্রবর্তীর একটা বিপরীত ক্যারেক্টার প্লে করেছে। সেখানে সে পুরো একটা বিজ্ঞান ভিত্তিক ক্যারেক্টার, মানে বিজ্ঞানের বিষয়ে একটা ক্যারেক্টার সে প্লে করেছে এবং তার পাশাপাশি তার যে বন্ধু থাকতে চলেছে তার ক্যারেক্টারটা হতে চলেছে একজন সাংবাদিক। এবং পাশাপাশি বলি, এই ছবিতে শুধুমাত্র মিঠুন মিঠুন শুধু জ্যোতিষ মানে জ্যোতিষ নয়, তার একজন আরেকজন জ্যোতিষ ছবিতে থাকতে চলেছে, যার নাম হচ্ছে কৌশিক সেন। এবং তার পাশাপাশি এটা জানতে পারছি মিঠুন চক্রবর্তীর বন্ধুত্বর ক্যারেক্টার হিসেবে শাশ্বত চট্টোপাধ্যায় এবং অনির্বাণ চক্রবর্তীকে আমরা দেখতে চলেছি। এবং যেটা বোঝা যাচ্ছে ছবিটা কিন্তু বেশ ভালো একটা রিভেঞ্জ অ্যাঙ্গেল হতে চলেছে। এবং এখানে দেবশ্রী রায় দেবশ্রী রায় কিন্তু স্পেশালি মিঠুন চক্রবর্তীর বউয়ের স্ত্রী বা স্ত্রীর চরিত্রে স্ত্রীর ভূমিকায় অভিনয় করতে চলেছে। তো গল্পের কনসেপ্ট খুব ভালো। তো দেখা যাক ছবিটা কেমন হয়। আমি ছবিটা নিয়ে প্রচণ্ড এক্সাইটেড, সত্যি কথা বলছি প্রচণ্ড এক্সাইটেড। কারণ ছবির আমি ছবিতে কাস্টিং কার আছে তার জন্য না, কাস্টিং কাস্টিং তো ভালো কাস্টিং আছে নিয়ে কোনো সন্দেহ নেই, তার অভিনয় নিয়ে যথেষ্ট কোনো রকম কোনো সন্দেহ নেই।
বাট আমি একটা কথা পরিষ্কার করে বলতে চাই, ছবির কনসেপ্ট কিন্তু খুব ভালো, যেটা দেখে আমি বুঝতে পারছি কনসেপ্ট কিন্তু দারুণ কিছু একটা কনসেপ্ট কিন্তু আসতে চলেছে এবং পুজোতে কিন্তু এই জিনিসটা যথেষ্টভাবে মানুষ কিন্তু আর অন্যরকম কিছু পেতে পারে, যেটা যদি একবার মানুষ ক্লিক করে যায় তাহলে কিন্তু ছবিটা কিন্তু বক্স অফিসে দারুণভাবে চলে যাবে। আগের বছর যেটা রক্তবীজের ক্ষেত্রে হয়েছিল, এটা কিন্তু শাস্ত্রীর ক্ষেত্রেও সেটা হতে পারে। এবছর সবাই ধরে রয়েছে যে হয়তো বহুরূপী এবং দেবদার টেক্কা এবছর সবচেয়ে বেশি এগিয়ে চলবে। হ্যাঁ, সেটা আমিও চাইছি, আমিও জানি যে সেটাই এগিয়ে রয়েছে, বাট কোথাও না কোথাও গিয়ে শাস্ত্রী ছবিকে আন্ডারএস্টিমেট করা যাবে না। তার কারণ হচ্ছে একটাই যে শাস্ত্রী ছবি কিন্তু যখন তখন যে কোনো জায়গা থেকে বাজি মেরে দিয়ে চলে যেতে পারে। তার কারণ এখানে মেন লিড চরিত্রে মিঠুন চক্রবর্তী এবং সোহম, তাদের কিন্তু একটা ফ্যান ফলোয়িং রয়েছে এবং পাশাপাশি ছবির কনসেপ্ট কিন্তু খুব ভালো, এটাও বলে রাখতে পারি আমার যেটা মনে হচ্ছে। তো ছবিটা যদি ঠিক মতো হয় না, ছবিটা কিন্তু যে কোনো ছবিকে টেক্কা দেওয়ার ক্ষমতা রাখে। তো এটাই আমার বলার ছিল। আমি খুবই এক্সাইটেড ছবিটা দেখার জন্য। তোমরা কতটা কি এক্সাইটেড অবশ্যই জানিও। আর তোমাদের যদি ভিডিওটি পছন্দ হয়ে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ভিডিওতে।